এলেন, দেখলেন, জয় করলেন, আবার চলে গেলেন। বলছি বৈমানিক আসিম জাওয়াদের কথা। নিজের নামের সার্থকতার প্রমাণ রেখে তিনি চলে গেছেন না ফেরার দেশে। চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বিধ্বস্তের ঘটনায় গত নয় মে প্রাণ হারান বৈমানিক আসিম জাওয়াদ। তার মৃত্যুর পর শোক বইছে সারা দেশে। পরিবারের একমাত্র সন্তান ছিলেন আসিম জাওয়াদ। বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ উনিশশো বিরানব্বই সালের বিশ মার্চ মানিকগঞ্জের সাটুরিয়া থানার গোপালপুরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমান মানিকগঞ্জ শহরের নগর ভবন এলাকায় বসবাস করেন তার মা বাবা। তার বাবা আমানুল্লাহ একজন চিকিৎসক আর মা নীলুফা আক্তার খানম অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনি দুই হাজার সাত সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, দুই হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি ও দুই হাজার বারো সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে বিএসসি পাশ করেন। দুই হাজার দশ সালের দশ জানুয়ারি বিমান বাহিনীতে যোগ দেন আসিম জাওয়াদ। দুই হাজার এগারো সালের এক ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার লাভ করেন আসিম জাওয়াদ। চাকরির সময় বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন। পেশাদারি দক্ষতা ও সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিজ ট্রফি, বিমান বাহিনীর প্রধান ট্রফি ও বিমান বাহিনীর প্রধানের প্রশংসাপত্র লাভ করেন তিনি। এছাড়া ভারতীয় বিমান বাহিনীর কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতিস্বরূপ ভারতীয় বিমান বাহিনীর Chief of Air Staff's Trophy for Best in Flying অর্জন করেন। চাকরির সময় দেশে বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করেন এবং সফলতার সঙ্গে তা সম্পন্ন করেন। মৃত্যুর সময় তার বয়স হচ্ছিল বত্রিশ বছর এক মাস বিশ দিন। তিনি স্ত্রী, এক মেয়ে ও এক ছেলে এবং মা বাবা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। কিন্তু এত সব পরিচয়ের বাইরে অনেকেরই কৌতূহল তার নাম নিয়ে। মৃত্যুর পর অনেকেই জানতে চেয়েছেন আসিম জাওয়াদ নামের অর্থ কী। সম্প্রতি গণমাধ্যমে আসিম জাওয়াদ নামের অর্থ জানিয়েছেন তার মা। তিনি জানান, আসিম অর্থ হেফাজতকারী ও জাওয়াদ অর্থ জীবন উৎসর্গকারী। নামের অর্থের মতোই শত জীবন বাঁচিয়ে নিজের জীবন উৎসর্গ করে গেছেন এই সাহসী বীর। নামের অর্থ জানার পর সবার মুখেই এখন এমন কথাই শোনা যাচ্ছে।
আমার ছেলের নাম হচ্ছে আসিম জাওয়াদ। আমার বাবার নামটা আমি রাখছি। সবাই বলে অসীম অসীম, এগুলো সবাই মিডিয়াতে বলতেছে অসীম অসীম। আমার বাবার নাম তো আমি আসিম জাওয়াদ রাখছি। আসিম অর্থ হচ্ছে হেফাজতকারী, আর জাওয়াদ অর্থ হচ্ছে জীবন উৎসর্গকারী।